আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে এই যে দুইটা ফটো আর একটা টপস সেট ডিজাইনটা শেয়ার করতে চলে আসলাম। এগুলো আমার করা, অনেকদিন হয়ে গেল ভিডিও শেয়ার করা হয়নি একটু ব্যস্ততার কারণে। এই যে একটা ছোট্ট টপস বানাইছি, সিম্পল করে কয়েকটা লেজি ডিজি ফুল দিয়ে কাজটা করেছি একদম অল্প সময়ের মধ্যে। একটু তাড়াহুড়ার মধ্যে করতে যেয়ে একটা ফুল করাই হয়নি, একবারে ছোট ছোট করে ফুল দিছি, দিয়ে সুন্দর করে কাজটা শেষ করছি। দুই বছরের বাচ্চার জন্য খুব সিম্পলের মধ্যে কাজটা শেষ করছি। আর এই যে একটা ফতুয়া, এটা দুই বছরের বাচ্চা, এখানে আমি কাঠগোলাপ দেওয়ার চেষ্টা করছি আর দুই রকমের পাতা দিছি, খেজুর পাতা শার্টিং ভরাট দিছি, আর ভিতরে ফ্রেঞ্চ not দিয়েছি। হালকাভাবে কাঠগোলাপ করার চেষ্টা করছি আর কি, সেভাবে তো হয় নাই। তারপর ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর হয়েছে। আরো একটা ফটো আছে, এটা করছি বাসন্তী হলুদ কালারের উপরে খয়েরি দিয়ে, পাইপিংটা খয়েরি কারণে। তো ভাবলাম একটু সিম্পল ডিজাইন করি, যেহেতু ছোট বাচ্চার ফটো, এই জন্য চেন দিয়েছি আর খেজুর পাতা দিয়ে ফুল করছি। তো এই সাইডে ফাঁকা লাগছিল, এই কারণে একটা হার্টবিট এঁকে দিয়েছি। তা আমার ভিডিওগুলো যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন।